গাইজ, আপনাদের মধ্যে অনেকে হয়তো বা জানে না আমার আইডিতে কি কি কালেকশন আছে এবং আমি কতদিন ধরে গেম প্লে করতেছি, আমার আইডিতে কি কি বান্ডিল আছে, কি কি ইমোট আছে, এগুলা কেউই জানে না। কারণ আমি সবসময় bot to kill sorry fight to kill একদম বটের মতনই সবসময় থাকতে বেশি পছন্দ করি। সো গাইজ, আজকের ভিডিওটা হচ্ছে আমার আইডিতে কি কি কালেকশন আছে, এই কালেকশনগুলো আমি আপনাদের সাথে শেয়ার করবো। চলুন গাইজ, সর্বপ্রথম আমি আমরা প্রোফাইলে চলে গেলাম। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমার আইডির লেভেল একাত্তর, আইডিতে এখন পর্যন্ত লাইক আছে ছিয়ানব্বই হাজার একশো আঠাশটা। গ্যাস, যে সকল বন্ধুরা আমাকে অ্যাড পাঠাতে চান অ্যাড পাঠান, আর একটা করে লাইক দিয়ে দেন, ঠিক আছে? একশো কে লাইকটা ডান করে দেন। ওকে, এখন যদি আমি ভুইয়া পাস দেখি গ্যাস, আমি তো সব ভুইয়া পাসই কিনেছি ভাই, বাহ। কিন্তু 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 গ্যাস এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো, এই পনেরো মাস আমি খুবই গরিব ছিলাম, যার কারণে ব্যাচগুলো কিনতে পারছিলাম না, ভুইয়া পাস কিনে নেই, লেভেলের পাস নিই, ভুইয়া পাসটা কিনতে পারছিলাম না। তো গ্যাস আগে কিন্তু এলিট পাস ছিল, এখন আসছে ভুইয়া পাস। সো গাইজ, আপনারা বুঝতে পারতেছেন আমি ভুইয়া পাস সবগুলাই কিনছি, বাট এলিট পাস পনেরোটা কিনতে পারছিলাম না, তার মানে পনেরো মাস খুবই গরিব ছিলাম, খুবই দুর্দশা ছিল। ওকে, হেডশট রেট কত এটা আপনাদের দেখানো যাবে না, এটা সিক্রেট। আমরা যদি এখন আমাদের ফ্যাশনের মধ্যে যাই, আপনারা দেখুন আমার এটাতে কি কি আছে। গাইস, যেগুলো রিয়ার রিয়ার জিনিস আসছে একটা বাদ দিনই ভাই, আমি বাদ দেওয়া লোক না, কারণ পনেরো মাস গরিব ছিলাম, ভিখারি ছিলাম, বাড়িঘর ছিল না, পনেরো মাস খুবই কষ্টে দিন কাটাইছি, ডায়মন্ডের মুখ দেখিনি। মেলা কালেকশন আছে ভাই, মেলা কালেকশন। তারপর দিন যা যা আছে সবই নিয়ে নিছি। ওকে, আমরা হচ্ছে একটু দেখি কি কি দাড়ি মারি আছে। অনেকে কমেন্ট করে, আরে fight2Kill ভাই বটের মধ্যে থাকো কে? আরে ভাই বটের মতন থাকিনি ভাই, সবকিছু কিনে কিনে রেখে দিয়ে কালেকশন বাড়া রেখে দিছি, বুঝছো? যখন মন চাই তখন বাই করে পড়তি, যখন মন চাই তখন বাই করে পড়ি। সো গাইস, মোটামুটি ভালোই কালেকশন আছে, কালেকশনের কিন্তু অভাব নাই। হ্যাঁ, হিপ হপ সাকুরা যখনই দেশে তখনই নিয়ে নিছি। দুঃখের বিষয় একটাই, বিলাকটা আবার ব্যাক নিয়ে চলে গেছে, কোনো সমস্যা নেই। কি কি কালেকশন আছে তোমরা এক নজরে দেখে নাও গাইস, এক নজরে দেখে নাও, এক নজরে দেখে নাও। তোমাদের ভাই ফাইট টু কিলের আইডিতে কি কি কালেকশন থাকে তোমাদের তো দেখার দরকার, তাই না? যারা ডায়মন্ড কিনতে পারে না আফসোস করো, আমি জানি আফসোস করে লাভ নাই দাদা ভাই, আফসোস করে লাভ নাই। তোমাদের করছি, যারা আফসোস করছো তোমাদের করছি, তোমরা আফসোস না করে যেটা আছে ওইটাতে গেম প্লে করো। এই কালেকশন কিচ্ছু না ভাই, কালেকশন কিচ্ছু না, গেম প্লেটাই মেন। আমার কাছে এতগুলা ড্রেস আপ থাকতেও দেখছো না আমি বটের মতন একটা ড্রেস পরে রাখছি, এটাই আমার কাছে সেরা লাগে। আমার ভাই বিরাদাররা দেখবে, ভাই বিরাদার আফসোস করবে, যেন আফসোস না করে তার জন্যই আমি সবসময় এই ধরনের গেট আপ নিয়ে গেম প্লে করি। হয়তোবা অনেকের প্রশ্নের উত্তর আমি দিয়ে দিছি, প্রশ্নের উত্তর কেন দিব না ভাই কও? আরে জুতা রে, ভালো ভালো জুতা মোতা সব দেখা দিছি, তারাও কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নাই, সব জুতা মোতা দেখা দিছি ভাই। হিউজ কালেকশন ভাই। এখন যদি আমরা বান্ডিলের মধ্যে যাই, দেখো সবই আছে, নেয় কি এখনো গ্যাস কতগুলা বান্ডিল আনবক্সিং করে নি টের পাই কিছু মনে তোমরা। ইমোটে যদি যাই গাইস, ইমোট শেষ হবে না ভাই, ইমোট শেষ হবে না, এত পরিমাণ ইমোট কিনতে কিনতে কিনে ফেলেছি। স্লট মনে হয় আরো বাড়া দিলে বেশি ভালো হতো, সব কটা ইমোটই আমরা নিতে পারতাম। তারপর গাইস অ্যানিমেশন জটটি আসছে, একটা অ্যানিমেশনও বাদ দিইনি ভাই, যেদিন দিন অ্যানিমেশন দেওয়ার বুদ্ধি দিয়েছে অ্যানিমেশন গ্যারেনা। তোমরা দেখো গাইস, এটাও বাদ দিইনি, যা যা আছে সবই নিছি, এটাও বাদ দিইনি। কি কি আছে তোমরা সবই দেখতেছো ভাই। স্ক্রিন দেখো ভাই, স্ক্রিন দেখো, এসব আনলক মানলক করি না, কোনো লক করিনি। ব্যাকপ্যাকও ভরপুর ভাই। তোমাদের আইডির সাথে আমার আইডিও একদম মিলে যায়, কারণ সস্তা সস্তা যেগুলো আসে এগুলোকে আগে নেওয়ার চেষ্টা করি, কথা বুঝেছো? কারণ সস্তার মাল তো সবাই বস্তা ঢোকাবেই ভাই, আমি কেন ঢোকাবো না? আমি অত বড় লোক না তোমাদের মতনই। তোমরা অনেকেই আমার লবিতে এসে খালি আমার কাছে বান্ডিল চাও, আমি কার কাছে চাবো? এত এমন থাকা সত্ত্বেও কিনে নি, তোমাদের গিফট করি যেন তোমরা খুশি থাকো। আরে কত রে, ওকে গাড়ি ঘোড়া ভরপুর ভাই। আরে মোটর সাইকেল রে, কত মোটর সাইকেল, আরে গাড়ি রে আছে মোটামুটি তো ভালোই আছে, খারাপ না। জিপ গাড়ি, ট্যাক্সি গাড়ি খারাপ না ভাই। এক নজরে সব কালেকশন দেখা দিলাম ভাই। তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো ভাই, ভিডিওটা সম্পূর্ণ দেখো। এমন কিছু কথা কব না, কথা শুনে তোমাদের চোখ মুখ ফুল উল্টে যাবে নি। এমন একটা বান্ডিল আমার কাছে আছে, সেটি সবার লাস্টে দেখাবো। ওরে ভাই এটা কত রে আমার কাছে ব্যানার। ওকে এটা কত পড়ে আছে, পড়ে থাক, এটার কাজ কি আমি নিজেও জানিনি। আরে ভাই এটা খুলবো কেম্মা কাম্মা কাম্মা। সো গাইস দেখো এখন কতগুলা বান্ডিল আছে, বান্ডিল খুলেই নি, এ বান্ডিল আছে, এ বান্ডিল আছে, খুলেই নি। ওকে আমরা হচ্ছে একটু গানে গেলাম, একটু গান স্ক্রিন দেখায়। বাহ সুন্দর, বাহ ভরপুর স্ক্রিন ভাই আমার কাছে, ভরপুর ভাই ভরপুর। সবসাথে মজা পাইছিলাম ভাই এই এই গানটা পাই, এই বি খুশি হয়েছিলাম। খুব বেশি গান স্ক্রিন নেয় গাইস, যেটিতে খেলি যেটি রিয়ার রিয়ার মনে হয় এবং গেরিনাতে ফিরি ফিরি দেয়, ওই দিক নেওয়ার চেষ্টা বেশি করি। এমন কিছু দেখাবেন গায়ে চোখ কপালে উঠে যাবেন। দাঁড়াও, অগ প্যারাফল কিংফিশার দেখি যাও ভাই, অভাব নাই। ওকে আমরা আবার একটু লম্বা লম্বা গানে যাই। লম্বা গানের কি কি স্ক্রিন আছে তোমরা তো দেখেই ফেলছো ভাই, এত কম স্ক্রিন আমার, তোমরা হয়তো বা করছো কম স্ক্রিনই ভালো ভাই, আইডিটা পাতলা থাকে বুঝেছো। ইউএমপি কিন্তু আমার কাছে ম্যাক্সই আছে, ঠিক আছে, এমপি ফাইভও ম্যাক্সই আছে। ও ভাই এমপি ফোরটি দেখিসাও, এমপি ফোরটির কিন্তু ভাই এখানে যেই কোবরা এমপি ফোরটি দিছে, কোবরা এমপি ফোরটির মতন ভাই কোনো এমপি ফোরটির মজা পাইনি ভাই। টু পয়েন্ট ফোর মোর বা থ্রি মিলি যাই দিক দিক খারাপ করছে নি, সবই ভালো। দেখো তো দেখো তো দেখো সব ইভো, ভেক্টরের ইভো নিনি, বিজন শর্ট গানে ধরে যাই, শর্ট গানও ম্যাক্স আছে, ইভো আছে। হুম আমরা যদি টু শটারে যাই, টু শটার ওটা ম্যাক্স করিনি ভাই, ওটা কোনোদিনই ম্যাক্স করবো না। না সো গাইস তোমরা কিন্তু তোমাদের ফাইট টু কিলের এ ডাব্লিউএমটা অস্থির ভাই, তোমরা কিন্তু তোমাদের ফাইট টু কিলের আইডি ইতিমধ্যে দেখে ফেলেছো ভাই। এমন জিনিস আছে সে জিনিসটা তো তোমাদের দেখাইনি ভাই, সে জিনিসটা দেখলে সবার চোখ কপালে উঠে যাবেন ভাই, সবার চোখ কপালে উঠে যাবেনি সিরিয়াসলি। ওকে আমরা পিস্তলে গেলাম, পিস্তল পিস্তল এইসব মেসব দেখে আর কি করবো, এইসব গান মান তো মনে করা যায় থাকলেও চলাই রে, ভাল লাগে না।
আরো কত গান আছে, কি কি হাতের ভিতরে খুন্তি আছে, খুন্তি তো না পেন ভাই, দেখিস আমি পেন রে খুন্তি বানাতিস। যাক চাকুগুলাও অস্থির ভাই, চাকুগুলাও অস্থির, মোটামুটি ভালোই, খারাপ না। যত কালেকশন আছে, আরে কাটানার, আরে কাটানার রে, কোনো কিছু বাদ রাখবো না ভাই, কোনো কোনো কিছু বাদ রাখবো না, যাতে তোমরা পরবর্তী সময় করতে না পারো। আরে fight2kill, তোমার আরে কি কি আছে। ওকে আমরা গ্রেনেডে গেলাম। আরে গ্রেনেডে টমেটো মমেটা সেই সব দিন। ওরে ভাই গ্রেনেডে তো বেশি রয়েছে আমার কাছে ভাই, কাহিনি কি লাইক সিরিয়াসলি গ্যাস বোম নেই। ওয়ালগুলো দেখো গাইস, ওয়ালগুলো দেখো, ওয়ালগুলো দেখলে ফুল আগুন ভাই, ওয়াল কালেকশন ভরপুর ভাই, সব ভালো ভালো ওয়াল ভাই, সব ভালো ভালো ওয়াল। যাই হোক মোটামুটি কালেকশন প্রায় দেখানো প্রায় শেষের দিক চলে আসছি আমরা, কিন্তু আসল যে জিনিস সে জিনিসটা তোমাদের এখনো দেখাইনি আমি। সিজন ওয়ান না সিজন টু, মোটামুটি গান স্ক্রিন দেখানো শেষ। আমরা এবার দেখি আমাদের কাছে রিভো গান করতে আছে, প্যারাফল আছে, এটা রিভো আর নাই তো আমার কাছে, এটা রিভো আছে সাথে, এটা রিভো সাথে, এটা রিভো সাথে আটে, আচ্ছা এটাও আটে, এটা পাঁচে, অনেক কিছু এখন আপডেট করিনি ভাই, ডায়মন্ড থাকা সত্ত্বেও আপডেট করিনি। তোমরা মনে করছো ভাই টুকে আপডেট করছো না কি করতে, ভাই আমি সবসময় যেখান থেকে খেলি সেখানে আপডেট করার চেষ্টা করি, বুঝতে পারছো? যেগুলোতে খেলি না ওগুলো আপডেট করে কি করবো কও, তোমরাই কও। যাক গাইস, ইতিমধ্যে তোমরা দেখে ফেলেছো আমার আইডিতে কি কি কালেকশন আছে। এখন তোমাদের যেটি দেখাতে চাইছিলাম আমার আইডিতে রিয়ার কি আছে। সো গাইস আমার আইডিতে রিয়ার হচ্ছে কি আছে তোমাদের দেখাচ্ছি, তারাও। এই হচ্ছে গাইস আমার সেই ইউনিক জিনিস, আমি ইতিমধ্যে আমার ক্যারেক্টারে পড়া ফেলছি। তোমরা একটু কষ্ট করে কমেন্ট করে যাবা, আজ থেকে পাঁচ বছর আগে এই গেটআপে কোন ইউটিউবার তোমাদের মাঝে গেম প্লে করতো, অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাই যাবা। যারা পুরান সাবস্ক্রাইবার আছো তোমরা তো জানো, এবং কমেন্ট করে জানাই দিবা যে কোন ইউটিউবার এই গেটআপে খেলতো, এবং তার সাথে তোমরা তোমাদের free fire ইউআইডিটাও কমেন্টে জানাই দিবা, যাতে দু একজনের কমেন্ট যদি সত্যি হয়, ঠিক হয়, তো দু একজন এক একটু ডায়মন্ড টায়মন্ড টপ আপ মারি যদি দিতে পারি দিবানে। কতজনেরই তো স্বপ্ন পূরণ করেছি, মিথ্যে তো আর কইনি। যাক গাইস, আজকের ভিডিও এখানেই। আমার আইডিতে হিপ হপ মিপ হপ সাকুর মাকুর কিছু নাই, আমিও তোমাদের মতন, তোমরা আর কেউ কমেন্ট ফমেন্ট করো না। এই ভিডিওটা সবাই সবার ফোনে সেভ করে রেখো। Bye bye.